হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে দেখো ছাগল রোদের থেকে এসে খেতের থেকে ওখানে আনছে। এই রোদের ভিতরে একদমই ছাগল ঘাস খেতে পারে না। এই যে দেখো অন্য মানুষের ছাগল দিয়ে রাখছে, যে রৌদ্র হয়েছে দেখো। তো আমরা টিসি লেতেছিল এলাকা লই পড়ছে। আর এই যে দেখো আমার জামা খাইতেছে। এই যে কাঁঠাল গাছ আছে, বাতাস লাগতেছে, তো এনে বইয়ে রয়েছে। এই যে দেখো কি রৌদ্র। আর এই যে দেখো আমাদের বাড়ির পাশে যে পুকুরটা, একদম জল শুকাই গেছে গা। এই যে দেখো কি রৌদ্র, আমরা ঘরেই থাকতে পারতাছি না এই রৌদ্রের মধ্যে। এই যে দেখো এন বিছনা বাড়ি লইয়া এসে আমরা এনই থাকি সারাদিন। আর এই যে পাশে আছে বাঁশের ঝাড়, আর অনেকটাই বাতাস এন। তো খাওয়া দাওয়া করে এসে আমরা এনে শুয়ে থাকি, মোবাইল টোবাইল টিপি। এই যে দেখো পানির ডাব্বা ডুব্বা সব জল টল সব কিছু লই এসেছি, এনে থাকি। সন্ধ্যা হলে এখান থেকে যাই আর কি। আর এই যে দেখো গাছ ভর্তি হয়ে রয়েছে কাডল, এত গরমও কাডল খাওয়া যায় না। এই যে দেখো পুরো গাছ একদম ভরে রয়েছে কাডল। নে নে নে। তো এই যে দেখেন এই গরমের ভিতরে ছাগলের লেগে এই যে জল লয়ে পড়ছি, লবণ আর গুড় দিয়া। তো গরমের ভিতরে অনেকেই ভালো, মানে অনেকটাই ভালো হয় এই যে গুড় আর লবণ দিয়ে জলটা দিলে। তো দেখেন অনেক কেমন খায়, আ আ দেখেন অনেক কি সুন্দর করে খাই লিব। এই যে দেখেন শুধু মানুষেরই গরম লাগে না, পশু পাখি সবারই গরম লাগে। আর যে গরম পড়ছে আজকে 10-15 দিন ধরে, বৃষ্টিও নাই। তো অনেকখানি অনেক পূজা পালি করতেছে, কিন্তু তাতে কোনো কাজ হইতেছে না। আর যে সময় বৃষ্টি আইব দুনিয়া বাসায় লিয়ে যাবো গা। আর একটা জিনিস তোমরা দেখাই দাঁড়াও, এই যে দেখো আমার হাঁসের বাচ্চাগুলি, মানে এরারও এত গরম লাগে যে আমরা লগাই বই রয়েছে না। এই যে দেখো গরম লাগছে, গরম। হ্যাঁ বউ এনে বউ, বাতাস আছে, গরম লাগে না? কি সুন্দর করে খাই লেতেছে জল, খাও খাও। তো এই যে দেখেন এই ছাগলটা প্রেগনেন্ট আছে, 2.5 মাসের প্রেগনেন্ট আছে এই ছাগলটা। এই দুটো এক লগে প্রেগনেন্ট হয়েছে। এই যে এটা বাই কালাটা বাচ্চা নষ্ট করে লাগছে এদিন, ওই এখান থেকে লাভ দিছে খেতো, ফইরাতে বাচ্চাটা নষ্ট হয়েছে। এই যে এটার বাচ্চাটা নষ্ট হয়েছে, আর এটার বাচ্চাটা জানি না, ভীষণই দুষ্ট, লাফালাফি করে বেশি, এই কারণে বাচ্চাটা নষ্ট হয়েছে। এই যে এটা বেশি দুষ্ট, কি রে এত দুষ্ট করে তুই? হ্যাঁ এই যে দেখুন আমার হাতের লোক কেমন দুষ্ট করে। তো যখন বাচ্চা হইব তোমরা আপনার লগে শেয়ার করুন সবটা, দেখতে থাকেন ফার্স্ট টু লাস্ট আমার পুরো ভিডিওটা। আর আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like comment and share করেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। তো আজকে বিদায় নিতেছি, তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।